আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা পূর্বের দুইটা ভিডিওতে প্রথম এবং দ্বিতীয় পর্বের MCQ সাজেশন দিয়েছিলাম। এই পর্বে আমরা তৃতীয় পর্বের MCQ সাজেশন দিব, যেখানে সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ নিয়ে আলোচনা করব। এখান থেকে গুরুত্বপূর্ণ যে সকল MCQ রয়েছে সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে দিব এবং একটু পর পর আমরা ধারাবাহিক প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ সাজেশন তোমাদেরকে দিয়ে দিব। পরবর্তী সকল অধ্যায়ের MCQ সাজেশন পাওয়ার জন্য যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আমরা আলোচনা করব সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ নিয়ে। এক নম্বর হচ্ছে শব্দ কোন ধরনের তরঙ্গ? এটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। শব্দের বেগ কোন মাধ্যমে সবচেয়ে বেশি? এটা হচ্ছে কঠিন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি। 3 নম্বর, বৈদ্যুতিক লাইনে মৃত বাদুড় ঝুলে থাকতে দেখা যায় কেন? অনেক সময় দেখা যায় যে মৃত বাদুড় বৈদ্যুতিক লাইনে ঝুলে রয়েছে, এর কারণ কি? এর কারণ হচ্ছে 1, 2, 3 তিনটাই বৈদ্যুতিক তারগুলোর অবস্থান এবং মধ্যবর্তী দূরত্ব সম্পর্কে তাৎক্ষণিকভাবে সুস্পষ্ট ধারণা না থাকায়, সামনের দিকের শব্দোত্তর তরঙ্গের প্রতিধ্বনি শুনতে না পাওয়ায়, বাদুড় একটি তারে ঝুলে অপর তারটি স্পর্শ করায়, এই তিনটা কারণে। SONAR সোনার এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে sound navigation and ranging. Sound navigation and ranging, এটা হচ্ছে SONAR এর পূর্ণরূপ। শব্দের তীব্রতা তরঙ্গ বিস্তারের বর্গের সমানুপাতিক, তার মানে শব্দের তীব্রতা তরঙ্গ বিস্তারের বর্গের সমানুপাতিক। 8 নম্বর হচ্ছে শব্দের কম্পাঙ্ক বেড়ে যায় তরঙ্গ দৈর্ঘ্য কমে গেলে। কোনটি অনুদৈর্ঘ্য তরঙ্গ? শব্দ তরঙ্গ। শব্দ তরঙ্গ এটি হচ্ছে একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ। কোনো নির্দিষ্ট মাধ্যমে শব্দের কম্পাঙ্ক বৃদ্ধি করলে নিচের কোনটি কমবে? পর্যায়কাল কমবে। এখানে একটা চিত্র দেওয়া রয়েছে 11 নম্বরে। চিত্রে পূর্ণ স্পন্দন কোনটি? এটা হচ্ছে আর থেকে আর পাই। এটা বাতাসে সৃষ্ট একটি শব্দ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য 35 সেন্টিমিটার হলে এর কম্পাঙ্ক কত হবে? এখানে ব্র্যাকেটে দেওয়া রয়েছে বাতাসের শব্দের বেগ হচ্ছে 350 ms power -1, তাহলে এখানে সঠিক উত্তর হবে 1000 হার্জ। 13 নম্বর হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 0.25 S এ কোনো প্রতিধ্বনি শোনা গেলে উৎস ও প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব m metre কত? এখানে উত্তর হচ্ছে 43.75, 43.75। প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য বায়ুতে শব্দের বেগ কত বৃদ্ধি পায়? খুবই ইম্পর্টেন্ট। প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য বায়ুতে শব্দের বেগ কত বৃদ্ধি পায়? 0.6 ms power -1।
15 নম্বর হচ্ছে শব্দের বেগ কোন মাধ্যমে সবচেয়ে কম? এটা হচ্ছে গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে কম। 16 নম্বর, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো স্থান থেকে শব্দ করলে 0.12 সেকেন্ড পর শব্দের প্রতিধ্বনি শোনা যায়। শব্দের উৎস হতে প্রতিফলক পৃষ্ঠের দূরত্ব কত? এটা হচ্ছে 21 মিটার। এখানে কয়েকটা অঙ্ক রয়েছে তোমাদের এই অধ্যায়ে, সপ্তম অধ্যায়ে। এগুলো তোমাদেরকে আগে সলিউশন করতে হবে। কীভাবে সলিউশন করা হয় এটা তোমাদেরকে জানতে হবে। অবশ্যই তোমরা পাঠ থেকে পড়ে এই অঙ্কগুলো সলিউশন করে নেবে। 17 নম্বর হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লোহাতে শব্দের বেগ পানিতে শব্দের বেগের কত গুণ? এটা হচ্ছে 3.54 গুণ। উৎসের কম্পন প্রতি সেকেন্ডে 20,000-এর বেশি হলে সৃষ্ট শব্দটি কীরূপ? এটা হচ্ছে শব্দোত্তর। তার মানে উৎসের কম্পন প্রতি সেকেন্ডে যদি 20,000-এর চেয়ে বেশি হয় তাহলে এটা হবে শব্দোত্তর। 19 নম্বর হচ্ছে সমুদ্রের গভীরতা নির্ণয়ের জন্য কোন যন্ত্রটি ব্যবহৃত হয়? এটা এখানে আমরা দেখতে পারবো। 19 নম্বর, এটা হচ্ছে আমরা একটু নিচের দিকে 19 নম্বর পাবো। এখান থেকে দেখি এখানে একটা চিত্র দেওয়া রয়েছে। চিত্রে এস একটি শব্দ উৎস এবং এবি পানির পৃষ্ঠতল। শব্দের বেগ 332 ms power -1 ধরে নিয়ে এবং পার্শ্বের তথ্য ও চিত্রের ভিত্তিতে 4-5 নং প্রশ্নের উত্তর দাও। তার মানে এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, এই চিত্রের মাধ্যমে 4 এবং 5 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এই চিত্রটা আগে ভালো করে মনোযোগ সহকারে পড়বে, তোমাদের পরীক্ষায় এরকম বিভিন্ন ধরনের চিত্র আসতে পারে। এখানে 4 নম্বর প্রশ্ন হচ্ছে পানির উচ্চতা এইচ এর মান সর্বোচ্চ কত পর্যন্ত প্রতিধ্বনি শোনা যাবে? এটা হচ্ছে 13.40 মিটার। 5 নম্বর হচ্ছে প্রদত্ত চিত্রের ক্ষেত্রে প্রতিধ্বনি শুনতে কত সময় প্রয়োজন হবে? 0.12 সেকেন্ড। SI পদ্ধতিতে শব্দের তীব্রতার একক কোনটি? WM power -2। সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য, এটা হচ্ছে 1 2 3। শব্দ বিস্তারের অভিমুখ লম্বভাবে হয়, শব্দের কম্পাঙ্ক বেশি হয়, পর্যাবৃত্ত কম্পনের ফলে উৎপন্ন হয়। এই তিনটি হচ্ছে সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য। এখানে রয়েছে সময় টি এবং শব্দের বেগ ভি হলে সমুদ্রের গভীরতা নির্ণয়ের ক্ষেত্রে কোনটা সঠিক হবে? এখানে 2 এবং 3 সঠিক। D equal to V into T by 2 এবং শব্দ মোট 2d দূরত্ব অতিক্রম করে। বায়ুতে শব্দের বেগ নির্ভর করে, এটা হচ্ছে 1 2, আর্দ্রতার উপর এবং তাপমাত্রার উপর।
এখানে আরেকটা চিত্র দেওয়া রয়েছে, এই চিত্র থেকে 24 এবং 25 নং আনসার করতে হবে। শব্দটির কম্পাঙ্ক কত হার্জ? এখানে সঠিক উত্তর কিন্তু দেওয়া রয়েছে নিচে 6000 হার্জ 7.5 সেন্টিমিটারের স্থলে 7.5 মিটার হলে সঠিক উত্তর হবে 60। তারপর দেখেন নিচের দিকে 25 নম্বর উপরের লেখচিত্র, এটা সঠিক উত্তর হচ্ছে 2 3। PQR কণাগুলো দশা একই, এখানে PQR যে কণাগুলো রয়েছে সেগুলো দশা একই হবে, PQR এই তিনটা। তারপর হচ্ছে DEF কণাগুলোর বেগ একই, DEF কণাগুলোর বেগ একই। এখানে দেখতে পাচ্ছেন PQR এই তিনটে কিন্তু সমানভাবে একইভাবে রয়েছে এবং DEF একইভাবে রয়েছে। তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে PQR কণাগুলোর দশা একই এবং DEF কণাগুলোর বেগ একই হবে। অনুদৈর্ঘ্য তরঙ্গের শব্দ সঞ্চালনের সময় মাধ্যমের কি পরিবর্তন হয়? এটা হচ্ছে ঘনত্বের হ্রাস বৃদ্ধি উভয় হয়। 27 নম্বর হচ্ছে সংকোচন ও প্রসারণ হয় কোন তরঙ্গে? এটা সঠিক উত্তর হচ্ছে শব্দ তরঙ্গে সংকোচন ও প্রসারণ হয় শব্দ তরঙ্গে। পানির কণার আন্দোলনের ফলে পানিতে সৃষ্ট যান্ত্রিক শক্তি কীভাবে সঞ্চারিত হয়? সঠিক উত্তর হচ্ছে কম্পনের মাধ্যমে। তারপর হচ্ছে কোন তরঙ্গ সঞ্চালনের জন্য স্থিতিস্থাপক জড় মাধ্যমের প্রয়োজন হয়? এটা হচ্ছে পানিতে সৃষ্ট তরঙ্গ। 30 নম্বর হচ্ছে পানির তরঙ্গের ক্ষেত্রে কম্পনের দিক ও তরঙ্গের দিকের মধ্যবর্তী কোণ কত? এটা হচ্ছে 90 ডিগ্রি। অনুদৈর্ঘ্য তরঙ্গের কণাগুলো স্পন্দনের দিকের সাথে তরঙ্গ প্রবাহের দিকের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? এটা হচ্ছে 0 ডিগ্রি। তার মানে অনুদৈর্ঘ্য তরঙ্গের কণাগুলো স্পন্দনের দিকের সাথে তরঙ্গ প্রবাহের দিকের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 0 ডিগ্রি। 32 নম্বর হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গের কণাগুলো কম্পনের দিকের সাথে তরঙ্গ প্রবাহের দিকের মধ্যবর্তী কোণ কত হয়? এটা হচ্ছে 90 ডিগ্রি। বায়ু মাধ্যমের শব্দ তরঙ্গের দিক ও বায়ুস্তরের কম্পনের মধ্যবর্তী কোণ কত হয়? 0 ডিগ্রি। 34 নম্বর হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গ মাধ্যমের কণাগুলোর স্পন্দনের দিকের সাথে কীভাবে অগ্রসর হয়? লম্বভাবে। পরপর পাশাপাশি একটি তরঙ্গ শীর্ষ ও একটি তরঙ্গ পাদের মধ্যবর্তী দূরত্ব কত? এটা হচ্ছে আর বাই পাই বাই 2। এটা সঠিক উত্তর গ নাম্বার। 36 নম্বর হচ্ছে কম্পনের দিক উপর নিচ বা ডানে বামে হলে তরঙ্গের গতি কোন দিকে যাবে? এটা সঠিক উত্তর কিন্তু এখানে দেয়া নেই। 37 নম্বর হচ্ছে পুকুরের স্থির পানিতে ডিল ছুড়লে কী ঘটে? এটা হচ্ছে পানির কণাগুলো আন্দোলিত হয়।
তরঙ্গ হলো পর্যাবৃত্ত আন্দোলন। তরঙ্গ হচ্ছে একটি পর্যাবৃত্ত আন্দোলন। জড় মাধ্যমের কণার আন্দোলনের ফলে যে তরঙ্গের সৃষ্টি হয় তাকে কি তরঙ্গ বলে? এটা হচ্ছে যান্ত্রিক তরঙ্গ। 40 নম্বর হচ্ছে তরঙ্গ দ্বারা এক স্থান থেকে অন্য স্থানে কি সঞ্চালিত হয়? শক্তি সঞ্চালিত হয়। নিচের কোনটি যান্ত্রিক তরঙ্গ? শব্দ তরঙ্গ। নদীতে বা পুকুরে একটি ঢিল ছুড়লে নদীর পানি আন্দোলিত হয়ে যে ধরনের তরঙ্গের সৃষ্টি হয় তা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। 43 নম্বর হচ্ছে কোনটি অনুদৈর্ঘ্য তরঙ্গ? এটা হচ্ছে শব্দ তরঙ্গ। তরঙ্গ স্থানান্তরিত করে কোনটি? শক্তি। শক্তির মাধ্যমে তরঙ্গ স্থানান্তরিত হয়। 45 নম্বর হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গ মাধ্যমের কণাগুলোর স্পন্দনের দিকের সাথে সমকোণে থাকে। তার মানে অনুপ্রস্থ তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গ মাধ্যমের কণাগুলোর স্পন্দনের দিকের সাথে সমকোণে থাকে। কোনটি অনুপ্রস্থ তরঙ্গ নয়? 46 নম্বর দেখি কোনটি অনুপ্রস্থ তরঙ্গ নয়। এটা সঠিক উত্তর হচ্ছে পানির তরঙ্গ। পানির তরঙ্গ অনুপ্রস্থ তরঙ্গ নয়। 47 নম্বর হচ্ছে নিচের চিত্রে কোন ঘটনাটি ঘটেছে? এখানে দেওয়া রয়েছে তরঙ্গের দিক, সংকোচন, প্রসারণ। এতে অনুদৈর্ঘ্য তরঙ্গের সৃষ্টি হচ্ছে। তার মানে এই চিত্রের মাধ্যমে অনুদৈর্ঘ্য তরঙ্গের সৃষ্টি হচ্ছে। এখানে আরেকটা চিত্র দেওয়া রয়েছে। নিচের চিত্রে একটি অনুপ্রস্থ তরঙ্গ দেখানো হয়েছে। এক্ষেত্রে নিচের কোন ঘটনাটি সত্য? এটা সঠিক উত্তর হচ্ছে মাধ্যমের কণাগুলো নিজ নিজ স্থানের তরঙ্গ প্রবাহের দিকের সাথে সমকোণে কাঁপছে। 49 নম্বর হচ্ছে তরঙ্গ কত প্রকার? তরঙ্গ হচ্ছে দুই প্রকার। কোনটি অনুদৈর্ঘ্য তরঙ্গের উদাহরণ? স্প্রিংয়ে সৃষ্ট তরঙ্গ, এটি হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গের উদাহরণ। পুকুরের পানিতে ঢেউয়ের গতি কোন প্রকৃতির? পর্যাবৃত্ত। নদী বা সাগরের পানির ঢেউ কিরূপ তরঙ্গ? এটা হচ্ছে আর তরঙ্গ। যে তরঙ্গ মাধ্যমের কণাগুলোর স্পন্দনের দিকের সাথে সমকোণে অগ্রসর হয় তাকে কি বলে? অনুপ্রস্থ তরঙ্গ। বেতার তরঙ্গ কী ধরনের তরঙ্গ? এটা হচ্ছে আর তরঙ্গ। তরঙ্গের বৈশিষ্ট্য হলো ১. মাধ্যমের কণার স্পন্দন গতির ফলে তরঙ্গ সৃষ্টি হয়, কিন্তু মাধ্যমের কণা স্থানান্তরিত হয় না। 56 নম্বর হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গের ক্ষেত্রে 2-3 একটি তরঙ্গ শীর্ষ এবং একটি তরঙ্গ পাদের মধ্যবর্তী দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। মাধ্যমের কণাগুলো তরঙ্গের অভিমুখের সাথে লম্বভাবে কাঁপে। 57 নম্বর হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গের মধ্যে অন্যতম হলো, এটা সঠিক উত্তর হচ্ছে 3, তার মানে এটা হচ্ছে আলোক তরঙ্গ। অনুদৈর্ঘ্য তরঙ্গের মধ্যে অন্যতম হচ্ছে, সরি এটা 3 নম্বর হবে, এটা হচ্ছে শুধুমাত্র 3, শব্দ তরঙ্গ। তরঙ্গ বুঝিয়ে দেয়, কি বুঝিয়ে দেয়? এটা হচ্ছে 2, মাধ্যমের কণাগুলো স্পন্দন। তরঙ্গে 2 3 সঠিক। প্রতিফলন ও প্রতিসরণ ঘটে, এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালিত হয়। 60 নম্বর হচ্ছে তরঙ্গের বৈশিষ্ট্য হল 2 3, তরঙ্গের বেগ মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে। তরঙ্গের প্রতিফলন, প্রতিসরণ ও উপরিপাতন ঘটে। তারপর 61 নম্বর এবং 62 নম্বর আনসার দেওয়ার জন্য এখানে একটা চিত্র রয়েছে। এখানে উপরে রয়েছে স্পন্দনের দিক আর নিচে হচ্ছে তরঙ্গের দিক, এবং ডান পাশে হচ্ছে 61 নম্বর হচ্ছে চিত্রে সৃষ্ট তরঙ্গের নাম কি? এটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। 62 নম্বর হচ্ছে স্প্রিংয়ের কুণ্ডলীগুলো স্পন্দন তরঙ্গের দিকের সাথে কীভাবে হচ্ছে? এটা হচ্ছে লম্বভাবে। 63 নম্বর হচ্ছে পরপর কয়টি তরঙ্গ শীর্ষ বা তরঙ্গপাদের মধ্যবর্তী দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলে? দুইটি। দুইটি কণা একই সময়ে একই দিকে নিজস্ব সাম্যাবস্থা অতিক্রম করে তখন তাকে কি বলে? এটা হচ্ছে সমদশা সম্পন্ন কণা। 65 নম্বর হচ্ছে তরঙ্গ সঞ্চারণকারী কোনো কণা কোনো বিন্দু থেকে যাত্রা আরম্ভ করে আবার একই দিকে থেকে সেই বিন্দুতে ফিরে এলে তাকে কি বলে? এটা হচ্ছে পূর্ণ স্পন্দন। তরঙ্গ সঞ্চারণকারী কোনো কণার যে কোনো মুহূর্তের গতির সম্যক অবস্থাকে কি বলে? এটা হচ্ছে দশা। কম্পাঙ্কের এককের নাম কি? এটা হচ্ছে হার্জ, HZ। এক হার্জ সমান কত? 1 centimetre minus 1, 1 second minus power minus 1। কোনো তরঙ্গ সঞ্চারণকারী কণার পর্যায়কাল বেশি হলে কি ঘটবে? কম্পাঙ্ক কম হবে। তার মানে কোনো তরঙ্গ সঞ্চারণকারী কণার পর্যায়কাল যদি বেশি হয় তাহলে কম্পাঙ্ক কম হবে। 70 নম্বরটা আমরা একটু দেখি। 70 নম্বর হচ্ছে কম্পাঙ্ক ও পর্যায়কালের সম্পর্ক কেমন? এটা হচ্ছে পরস্পরের ব্যস্তানুপাতিক। স্পন্দনশীল কোনো কণা প্রতি সেকেন্ডে যতগুলো স্পন্দন সম্পন্ন করে তাকে কি বলে? কম্পাঙ্ক। তরঙ্গ দৈর্ঘ্যের এককের নাম কি? এটা হচ্ছে এম। এক সেকেন্ডে কোনো কণা একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করলে তাকে কি বলে? এটা হচ্ছে 1 হার্জ। পরপর দুটি সমদশার মধ্যে বিস্তার সংখ্যা কয়টি? এটা হচ্ছে দুইটি। কোনো বস্তু 5 সেকেন্ডে 100টি পূর্ণ স্পন্দন সম্পন্ন করলে কম্পাঙ্ক কত হবে? 20 হার্জ। কোনো তরঙ্গের কম্পাঙ্ক 1 হার্জ হলে পর্যায়কাল কত হবে? 1 সেকেন্ড।
কম্পাঙ্ক বস্তুর পূর্ণ কম্পনে যে সময় লাগে সে সময় তরঙ্গ কর্তৃক অতিক্রান্ত দূরত্বকে কী বলে? এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। নির্দিষ্ট দিকে তরঙ্গ 1 সেন্টিমিটার সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে কি বলে? এটা হচ্ছে তরঙ্গ বেগ। 79 নম্বর হচ্ছে দশা সম্পর্কিত কোন উক্তিটি সর্বাপেক্ষা মানানসই? প্রথমটা, এটি বিশেষ মুহূর্তে কম্পমান কণার সরল বেগ ও তরঙ্গ। 80 নম্বর, এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, এখানে বলছে যে চিত্রে কি কি ঘটেছে। এটা হচ্ছে 1 2 3। সমদশা সম্পন্ন বিন্দু এ ও A inverse, C C inverse equal to pi, বিপরীত দশা সম্পন্ন বিন্দু বি ও সি, এই তিনটাই সঠিক। তারপর হচ্ছে 81 নাম্বার, একই দশা সম্পন্ন, এটা হচ্ছে 1 2 3, এ এ ইনভার্স ও এ, ডি ডি ইনভার্স ও ডি, এ ডি ইনভার্স ও বি ডি ইনভার্স। 82 নম্বর হচ্ছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো, এখানে কোন কোন তথ্য সঠিক? এখানে 1 2 3 তিনটেই সঠিক। 1 নম্বর হচ্ছে পূর্ণ স্পন্দনে বস্তু যে বিন্দু থেকে যাত্রা আরম্ভ করে আবার সেই বিন্দুতে ফিরে আসে, যে সময় পরপর তরঙ্গের পুনরাবৃত্তি ঘটে তাকে পর্যায়কাল বলে। পর্যায়কালের একক সেকেন্ড। এই তিনটাই কিন্তু সঠিক। 83 নম্বরটা হচ্ছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো, এখানে 1 2 3 তিনটেই সঠিক। তরঙ্গ সৃষ্টি হয় কম্পনশীল বস্তু থেকে, কম্পনশীল বস্তুর কম্পাঙ্ক তরঙ্গের কম্পাঙ্কের সমান। 1 সেকেন্ডে একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন হলে তাকে 1 হার্টজ বলে। এই তিনটি সঠিক। 84 নম্বর হচ্ছে কম্পাঙ্কের একক হচ্ছে 1 2 হার্টজ এবং সেকেন্ড পাওয়ার -1। অনুপ্রস্থ তরঙ্গের উদাহরণ হলো 1 3 আলোক তরঙ্গ এবং বেতার তরঙ্গ, এই দুইটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গের উদাহরণ। নিচের তথ্যগুলো লক্ষ্য করো, এখানে 1 2 3 তিনটেই সঠিক। তরঙ্গ দৈর্ঘ্যের একক মিটার, কম্পাঙ্কের একক এস পাওয়ার -1, পর্যায়কালের একক এস। 87 নম্বর হচ্ছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো, এখানে 1 2 দুইটাই সঠিক। গতির সম্যক অবস্থা বোঝায়, গতির যে কোনো মুহূর্তের অবস্থা বোঝায়। 88 নম্বর হচ্ছে দশা বলতে তরঙ্গ দৈর্ঘ্যের সাম্যক অবস্থা বোঝায়, গতির সম্যক অবস্থা বোঝায়, গতির যে কোনো মুহূর্তের অবস্থা বোঝায়। কোনটা সঠিক? এখানে 2 3 এটা সঠিক। এখানে হচ্ছে গতির সাম্যক অবস্থা বোঝায়, গতির যে কোনো মুহূর্তের অবস্থা বোঝায়। এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, এখান থেকে 89 ও 90 নম্বর দুইটা কোয়েশ্চেনের আনসার করতে হবে। পানিতে শব্দ তরঙ্গের বেগ 1452.5 ms পাওয়ার -1 হলে উদ্দীপকের AB পথে চলমান তরঙ্গটির কম্পাঙ্ক কত হবে? এটা হচ্ছে 16,600 হার্জ।
90 নম্বর উদ্দীপকের ক্ষেত্রে সঠিক হলো 1 2 3, ডি ও ই বিন্দু দ্বারা তরঙ্গ পথ বোঝানো হয়েছে। তারপর তরঙ্গ সঞ্চারণকারী কণার দশা ভিন্ন, তরঙ্গ সঞ্চারণকারী কণা তরঙ্গের দিকের সাথে সমকোণে অগ্রসরমান। এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, এখান থেকে বলছে যে চিত্রে পি থেকে পি পাই কি, এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। 92 নম্বরটা আমরা একটু দেখি। 92 নম্বর হচ্ছে চিত্রে পি এবং পি পাই এর ক্ষেত্রে কোনটি প্রযোজ্য, একই দশা সম্পন্ন। এখানে আরেকটা চিত্র দেওয়া রয়েছে, উপরের চিত্রে কয়টি পূর্ণ স্পন্দন সম্পন্ন হয়েছে? দুইটি। উপরের চিত্রে সি থেকে সি ইনভার্স বিন্দুতে যেতে 1 সেকেন্ড সময় লাগলে তার কম্পাঙ্ক কত? এটা হচ্ছে 2 সেকেন্ড পাওয়ার -1। কম্পাঙ্ক এফ এবং পর্যায়কাল টি ইকুয়াল টু 5 সেকেন্ড হলে কম্পাঙ্ক কত হার্জ? এটা হচ্ছে 0.2 হার্জ। এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য কত? এটা হচ্ছে 2 মিটার। তরঙ্গটির বিস্তার কত? 1 সেন্টিমিটার। উপরের তরঙ্গ এক ধরনের, এটা হচ্ছে 1 2 অনুপ্রস্থ তরঙ্গ এবং আর তরঙ্গ। 99 নম্বরটি কি, একটি বস্তু বাতাসে যে শব্দ সৃষ্টি করে তার তরঙ্গ দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, বাতাসের শব্দের বেগ 350 ms পাওয়ার -1 হলে পর্যায়কাল কত? 2.86 into 10 power -4 second. 100 নম্বর হচ্ছে 630 হার্জ ইকুয়াল টু কত? এটা হচ্ছে 6.3 into 10 power 5 hertz. 101 নম্বর হচ্ছে বাতাসের 16.6 কিলোমিটার হার্জ কম্পাঙ্কের শব্দের দৈর্ঘ্য কত? 0.02 মিটার। 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে সৃষ্ট শব্দ তরঙ্গের দৈর্ঘ্য 20 সেন্টিমিটার হলে পর্যায়কাল কত? এটা হচ্ছে 5.88 into 10 power 4 S. 103 নম্বর হচ্ছে 300 হার্টজ কম্পাঙ্কে স্পন্দিত কোনো রেডিও স্পিকার থেকে উৎপন্ন শব্দ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য বায়ুতে, এটা হচ্ছে 1.15 মিটার হলে বায়ুতে শব্দ তরঙ্গের দ্রুতি কত? এটা হচ্ছে 345 মিটার সেকেন্ড পাওয়ার 1। তারপর 104 নম্বর হচ্ছে দুইটি সুরশলাকার কম্পাঙ্ক যথাক্রমে 128 হার্জ এবং 384 হার্জ বায়ুতে সুরশলাকার দুইটি হতে সৃষ্ট শব্দের তরঙ্গদৈর্ঘ্য অনুপাত, এটা হচ্ছে 3:1। 105 নম্বর হচ্ছে কোনো মানুষ 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 5000 হার্জ কম্পাঙ্কের একটি শব্দ শুনতে পেল, শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য কত? এটা হচ্ছে 6.88 সেন্টিমিটার।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তোমাদের তৃতীয় পর্ব নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ। একটু পর আমরা চতুর্থ পর্ব সহ বাকি সকল পর্বের এমসিকিউ দিয়ে দিব। পরবর্তী সকল পর্বের এমসিকিউ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.